eid মানে খুশি, eid মানে আনন্দ। হ্যালো এভরিওয়ান, আমি আলমগীর আর আপনারা দেখছেন এই মুহূর্তে Alamgir Tips Vlogs। দুই হাজার চব্বিশ সালে eidulfitor আমার কিভাবে কাটলো, কীরকম কাটলো, আজকের ভিডিওতে আপনারা সব কিছু বিস্তারিত দেখতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি আশা করি আপনারা কন্টিনিউ করবেন। ঈদের দিন সকালে নতুন জামা কাপড় পরা সুন্নত, তাই নতুন জামা কাপড় পরে আমি সরাসরি চলে গেলাম আমাদের কেন্দ্রীয় বারোঠালিয়া ঈদগাহ ময়দানে। এবং ঈদগাহ ময়দানে চলে আসতে সর্বপ্রথম আমার কাছে যে জিনিসটা দেখে ভালো লাগছে সেটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে। তো তাকে দেখে আমার খুবই ভালো লাগতেছে, একদম পাঞ্জাবি পাজামা পরে ফিটফাট হয়ে নতুন ঘড়ি পরে চলে আসছে ঈদগাহে। সে এখন এখন আছে তার চাচার কোলে। তো এটা হচ্ছে আমাদের কেন্দ্রীয় সামাজিক ঈদগাহ, যেখানে আমরা সবাই ঈদের নামাজ জামাতের সাথে আদায় করি। এবং হচ্ছে এই কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আজকে ঈদের নামাজ উপলক্ষে ঈদগাহ ময়দানটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, উপরে তেরফাল দেওয়া হয়েছে এবং হচ্ছে পাটি বিছানা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, যেখানে আমরা মুসল্লিরা আজকে ঈদের নামাজ আদায় করব। ঈদের নামাজের পর একটু ঘোরাঘুরি করতে হবে, তাই চলে আসছি আমাদের এলাকার যে তিন রাস্তা মোড় এখানে। আর এখান থেকে চলে যাব আমরা আজকে সরাসরি মতলব উত্তর এবং দক্ষিণে যে সংযোগস্থল, এই সংযোগস্থলের যে ব্রিজ, এই ব্রিজে ঈদের সিজন হলে মানুষে অনেকে আসে ঘুরতে, অনেকে আসে একটু ফ্রেশ বাতাস খেতে। তবে দিন গড়িয়ে সন্ধ্যা যখন নেমে আসছে, সন্ধ্যার পরিবেশটা খুবই মনোরম এবং খুবই ভালো। eid উপলক্ষে রাস্তার দুই পাশে সুন্দর সুন্দর চটপটি এবং ফুচকার দোকান গড়ে উঠেছে, যেখানে কিনা বসে চটপটি এবং ফুচকা খেতে খুবই ভালো লাগে। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা যাবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।